কত রকমের খাবার খাই সেগুলো আজকে শেয়ার করব। আর খাবার নিয়ে একটা বক্তব্য আমার আছে, সেটা ভিডিও লাস্টেই বলবো। বাট ফার্স্টে আজকে সকাল এখন বাজে 10:30, আমি এখন 10:30টার সময় কী খাচ্ছি সেটা এখন শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। সকালবেলা কি ব্রেকফাস্ট করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। দেখো এখানে কত কিছু রয়েছে, এখন সব বিছানা চেঞ্জ করলো, এই যে নামিয়েও দিল। এগুলো কালকে ধোয়া হবে, আজকে ধোয়া হবে না, কারণটা বলে দে।
আমি শ্যাম্পু করবো আজকে, তাই টাইম পাবো না।
তো শ্যাম্পু করার সময় মিনিমাম 1 ঘন্টা টাইম লাগবেই। মানি ব্যাংক নিয়ে বসে পড়েছি এখন।
এটা কি টাকা ঢোকাবি এখন?
হ্যাঁ, এই যে আজকে হচ্ছে 6 তারিখ, তো আমি এরকমভাবে হিসাব করছি 1 2 3 4 5 6। 6 তারিখে এখানে ছিল হচ্ছে 200 টাকা, তাই আমি এখন এখানে 200 টাকা ভরবো। আমি তো এটা কাউকে শেয়ার করিনি, তুই ফার্স্ট বললি। এবার কি অপারেশন সেটার জন্য সঙ্গে থাকতে হবে, দেখতে থাকতে হবে। আজকে কি কেস, আজকে একটা সারপ্রাইজ আছে ব্লগে, সেটা কি? খাবার দেখানো নিয়ে দেখি অনেকেরই বাজে মন্তব্য আছে যে এত খাবার দেখায়, এত কথা বলে, তারা মনে হয় ব্লগ সম্পর্কে কিছু বোঝেই না, পুরো মূর্খ। তোমাদের আশা করি বাড়িতে ছোটরা আছো অনেকে, যারা ব্লগ বানাও বা নাই বানাও, তারা তো বড়দেরকে একটু বোঝাতে পারো যে এরকম মন্তব্য যাতে না করে। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আজকের দিনটা জানি না কীরকম হয়ে যাবে, যখন আমি ভিডিও স্টার্ট করি পাশ থেকে একটা গাড়ি চলে যায়, কিছু বলার নেই। যাই হোক, আজকের দিনটা হলো রোববার, বাট আমি সারাদিন ছোটোখাটো বা অল্প স্বল্প কী দিয়ে সকালে ব্রেকফাস্ট করি, মানে হালকা পাতলা খাবার খাই, কত রকমের খাবার খাই, সেগুলো আজকে শেয়ার করব। আর খাবার নিয়ে একটা বক্তব্য আমার আছে, সেটা ভিডিও লাস্টেই বলবো। বাট ফার্স্টে আজকে সকাল এখন বাজে 10:30, আমি এখন 10:30টার সময় কী খাচ্ছি সেটা এখন শেয়ার করবো। তো চলো যাওয়া যাক, আস্তে আস্তে সব শেয়ার হবে। আজকে ভিডিওটা এটার পক্ষ থেকেই থাকবে, কিন্তু আরও অনেক কিছু ভিডিওতে থাকে, শুধু আমি খাওয়া দেখাবো নাকি, খাওয়া ছাড়া আমার ভিডিওতে আরও ভালো জিনিসই থাকে। যাই হোক, তো চলো। সবার ফার্স্টে বলি গ্রিন টি করে নিয়েছি আমার জন্য, আর এদিকে আছে বিস্কুট, আমন বাদাম, কাঁচা ছোলা আর কাঁচা বাদাম। তো এটারও সকালবেলা আমার এখন চায়ের সামগ্রী যাকে বলে, এইটা এখন খাবো, তারপরে ব্রেকফাস্ট খাবো। তো এটা এখন খাওয়া যাক। যাই হোক, একটু বেলা হয়ে গেল, কারণ সব কিছু আয়োজন করতে তো টাইম লাগে। এখন বাজে হচ্ছে 11:30, পিছনে দেখতেই পাচ্ছেন, আমি দেখিয়েও দিচ্ছি, এই যে 11:30 বাজে। এবার আমি সকালবেলা কি ব্রেকফাস্ট করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। দেখো এখানে কত কিছু রয়েছে। ফার্স্টেই বলি, এখানে ব্রেড রয়েছে, নর্মাল চেকে নিয়ে এসেছি, এমনি ব্রাউন, তাই চেকতে গিয়ে আর হালকা কালো হয়ে গেছে। আর এখানে ফ্রুটের মধ্যে আছে আপেল, তারপর আছে এখানে কলা, আর এখানে আঙুর। এটা হলো সকালবেলা আমার ব্রেকফাস্ট। আর ডিম নিয়ে নি কেন, যেহেতু খুব গরম পড়েছে, বাইরে খুব গরম তাপ, বুঝতেই পারছো, তার জন্য আমি কোনো আজকে ডিম খাচ্ছি না। এটা হলো আমার সকালবেলা হালকা পাতলা ব্রেকফাস্ট। তো চলো খাওয়া যাক।
বাজে হচ্ছে পাক্কা একটা। আর এই এখন কি করলি
এই যে সব কিছু চেঞ্জ করলাম।
বাবা, এখন সব বিছানা চেঞ্জ করলো, এই যে নামিয়েও দিল। এগুলো কালকে ধোয়া হবে, আজকে ধোয়া হবে না, কারণটা বলে দে।
আমি শ্যাম্পু করবো আজকে, তাই টাইম পাবো না।
তো শ্যাম্পু করার সময় মিনিমাম 1 ঘন্টা টাইম লাগবেই। যাই হোক, তাহলে আমি আগে স্নান করে আসি, তারপর তুই স্নান করে আয়। যত ধোয়াধুয়ি আছে কালকে কর, কালকে ঘরের কাজগুলোও করবো। বাট বিছানার কাজটা সুন্দরভাবে করা হলো, আর এই কাজটা ভালোভাবে করা হলো। একদিন বাদে একদিন ভালোভাবে পরিষ্কার করি। নিচেরটাও পাল্টে দিয়েছি, খাঁচা পুরো চকচক করছে। আর এখানে ওই যে জিনিসটা আনলে ওটার নাম যেন কি, ওই যে জল জল ক্যানেল ওয়াশ, সেই ক্যানেল ওয়াশটা দিলাম বলে লেবু লেবু ঘরে গন্ধ বেরোচ্ছে।
ক্যানেল ওয়াশ।
এমনিও বেরোবে কেন, এই যে দেখতেই পাচ্ছ, আর বললাম না পকেট। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের বিকালবেলা তাড়াতাড়ি এক জায়গায় বেরোতে হবে। কোথায় বেরোতে হবে, তার জন্য কি করতে হবে ভিডিওতে বলে দে।
তাড়াতাড়ি কাজকর্ম সেরে আসতে হবে।
না না ওরকম না, আমার থেকে শিখে রাখ, সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ও আর বলতে পারছে না, জল খেয়ে ফেলেছে এত কথাতে। যাই হোক, এখন অফ থাকি, পরে আসছি।
খবর কি তোর?
যে মানি ব্যাংক নিয়ে বসে পড়েছি এখন।
এটা কি টাকা ঢোকাবি এখন?
হ্যাঁ, এই যে আজকে হচ্ছে 6 তারিখ, তো আমি এরকমভাবে হিসাব করছি 1 2 3 4 5 6, 6 তারিখে এখানে ছিল হচ্ছে 200 টাকা, তাই আমি এখন এখানে 200 টাকা ভরবো, কারণ আমি 5 দিন রাখতে পারিনি।
বল।
আর এই কটা হচ্ছে আমার ইনকামের টাকা, আমি তোর থেকেও নিইনি, বাবার থেকেও নিইনি। এই কটা এখন আমি ভরবো, তারপর এটা ডেট লিখে আমি এখানে দেখাবো। আগে ভরে নিই। এটা 200ই ছিল তো, হ্যাঁ।
ঠিক আছে বল।
দাঁড়া, যে ভরাটা দেখা, আমি এরকম চৌকো করে একটা ভরছি, আচ্ছা ঢুকে গেছে।
সাবাস।
এটা যখন 6 মাসে বা 5 মাসে হিসাব করলাম 153 দিন, এখানেও 153 দিন হবে, এখানে 153 দিন হবে, এখানে 1 লাখ, এখানে 1 লাখ।
হুম,
যখন এটা হবে তখন আমরা গোয়া যাব।
বাহ সাবাস, ডিল ডান।
এই টাকায় আমি তোকে গোয়া ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, ঢোকানো হয়ে গেছে।
হ্যাঁ। বাহ, দুপুরবেলা প্লেটটা দেখো, হেভি লাঞ্চের প্লেটটা খুব সুন্দর লাগছে। আর এখানে আছে ফার্স্টেই বলি ভাত, একটা তিতা ভাজা রয়েছে, তার সঙ্গে কষা কষা করে মাংস আর স্যালাড। কম্বিনেশনে প্লেটটাও সুন্দর লাগছে দেখতে, আর খাবারগুলো অসাধারণ। তো চলো খাওয়া যাক। হচ্ছে 5:20, আর বাইরে ওয়েদারটা কি ফুরফুরা, বেশ ভালোই লাগছে। যাই হোক, এখন বেরোনোর টাইম। তোমাদেরকে সকালে শেয়ার করেছিলাম যে একটা জায়গায় আমাদের তাড়াতাড়ি যেতে হবে, তো সেখানে এখন যাওয়া যাক। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো যে কোথায় যাচ্ছি এই 5:30টার সময়। আর আমি তো রেডি, ব্ল্যাক ব্ল্যাক। আর ও এখনো আসেনি, ও আসুক, তারপর গাড়িটা বার করবো এখান থেকে। আবার কাকও ডাকছে। বেশ ওয়েদারটা খুব সুন্দর। রেডি হয়ে তাহলে এখন বেরাই, চল।
হুম হুম।
রাস্তায় গিয়ে সবার সাথে adda হচ্ছে। আমরা কার হবে?
হ্যাঁ, আজকে তোর অপারেশন হবে তো।
আমার?
হ্যাঁ।
আমি তো এটা কাউকে শেয়ার করিনি, তুই ফার্স্ট বললি। এবার কী অপারেশন সেটার জন্য সঙ্গে থাকতে হবে, দেখতে থাকতে হবে। তো চলো যাওয়া যাক। 5:45 আমরা চলে এসেছি সেই আবার ডেন্টাল বিভাগে, কিরণের একদম তিনতলা, তাই তো? ডাক্তার এখনো আসেনি, কোনো লোকও আসেনি। সবার ফার্স্ট আমাদের টাইম দিয়েছে, দেখি 6টার মধ্যে নাকি ঢুকবে।
One eternity later.
আজকে কি কেস? আজকে একটা সারপ্রাইজ আছে ব্লগে, সেটা কি? এই যে টানটারা, দেখো দেখো, একটু ভালো করে দেখো, এই দুজনকে চিনতে পারছো? সবাই ভালো করে দেখো। বিগত এক বছর পর মনে হয় এদের মিট আপ হলো, আজকে সলিউশন হলো, তাই তো দানিয়া? আজকে বন্ধুত্ব কেমন? হাতে হাত সবার, হাতে দে, তুই দে। তাহলে আজকের থেকে বন্ধুত্ব পুরো ঠিকঠাক তো সবার? তোর ঠিক আছে, চলো সব কথা বাড়িতে গিয়ে শেয়ার করবো, এখানে বলতে পারছি না, অনেক মনস্কামনা চলছে, মনস্কামনা বলতে অনেক বাজে স্পেলিং চলছে, শেয়ারটা বাড়িতে গিয়েই করবো। যাই হোক, ভিডিও এখন এন্ড করবো। আজকের ভিডিওটা সেরকম একটা বড় মনে হয়নি, বাট এখন বাজে কটা, 11:54, মানে 12টা বাজতে যায়। হ্যাঁ, সকালবেলা একটা কথা বলেছিলাম যে তোমাদের সঙ্গে খাওয়া নিয়ে একটা কথা শেয়ার করবো। একটা কথা বলি, আমার হচ্ছে ডেলি লাইফস্টাইলের ভিডিও। একটা মানুষ যা যা খায়, যা যা করে, যেখানে সেখানে যাই, আড্ডা দিই, কাজ করি, ঘরের কাজ করি, কাদের সাথে ওঠা বসা করি, আমার ফ্যামিলিতে কজন মেম্বার আছে বা আদার্স সব কিছু নিয়েই বলছি, আমি সব কিছুই দেখাই। আমার এই মন্তব্য আমি করবো না যে আমি এটা দেখাবো না, আমার এটা পছন্দ হয় না, এটা আমি দেখাবো না। আমি সব কিছুই দেখানো লাইফে পছন্দ করি ভিডিওতে। সব কিছু মিন্স কেউ অন্যভাবে নেবে না, ভালো করে ভিডিওটা দেখবে তারপর কথাটা বলবে। কেন এই কথাগুলো বলে যাতে কেউ আমাকে উল্টোপাল্টা কমেন্ট করে বলতে না পারো যে এইটা কেন দেখাচ্ছ, ওটা কেন দেখাচ্ছ। সবাইকে ভাঙিয়ে বাংলা ভাষায় বলে দিচ্ছি, আমার ডেলি লাইফস্টাইলের ভিডিও, মানে দৈনন্দিন জীবনে আমি যা যা করি সেগুলো আমি তোমাদের সঙ্গে সব শেয়ার করি। সেটা স্পেসিফিকভাবে বলতে পারি, ঘরে মা খাবার রান্না করলে বা আমি বা রিয়াঙ্কা কোনো খাবার রান্না করলে বা বাবা যেই হোক, সেগুলো আমি দেখাই। কেননা ভালো মন্দ রান্না হলে অবশ্যই দেখানোটা উচিত, এটাও একটা মানে ব্লগের মধ্যে পড়ে না। আমি খাবার দেখাবো না, আমার এগুলো ঠিক পছন্দ হয় না। আর খাবার দেখানো নিয়ে দেখি অনেকেরই বাজে মন্তব্য আছে যে এত খাবার দেখায়, এত কথা বলে, তারা মনে হয় ব্লগ সম্পর্কে কিছু বোঝেই না, পুরো মূর্খ। আর তাদেরকে একটা কথা বলতে চাই, অনেক কিছুর ভিডিওর মারফত অনেক কিছু হয়, যারা যারা খাবার সাজিয়ে বসে তারা কিন্তু সব খাবার খায় না, ঠিক আছে? তোমাদের আশা করি বাড়িতে ছোটরা আছো অনেকে, যারা ব্লগ বানাও বা নাই বানাও, তারা তো বড়দেরকে একটু বোঝাতে পারো যে এরকম মন্তব্য যাতে না করে, তাতে কি হয় জিনিসটা ডিসব্যালেন্স হয়ে যায়। তারা আসলে মূর্খ তো বুঝতে পারে না, বাট ঘরে যে লোকগুলো থাকে তাদের একটু বোঝালে ভালো হয় যে এরকম কথা না সব জায়গায় বলতে নেই। কেন কথাটা বললাম, এরকম অনেকই শুনতে পাই, মানে কানে এদিক সেদিক থেকে ঢুকে চলে আসে যে এত খাবার দেখাচ্ছে ব্লগে, এত সব কিছু দেখাচ্ছে, এত দামি দামি জায়গায় যাচ্ছে, তোদের কি ভাই, তোদের টাকায় যাই না তোদের টাকায় খাই, কিছু হলে তো দেখতেও আসিস না। সবাইকেই বলছি, যার গায়ে লাগবে I don't care. যাই হোক, এটাই আমার সকালবেলা মন্তব্য ছিল। দৈনন্দিন জীবনে আমি যা যা করি A to Z, A থেকে জেড পর্যন্ত আমি সব কিছু দেখাতে ভালোবাসি, কিন্তু এই স্পেলিংটাকে কেউ বাজে ল্যাঙ্গুয়েজে নেবে না। যাই হোক, আর আজকে সিরিয়াসলি মন খুলে খুব আড্ডা দিলাম, কেননা অনেক দিন পর বান্ধবীরা মিলে, মানে একটা গ্রুপে বান্ধবীরা মিলে আড্ডা দিলাম। আর বাস্তবিক এই গ্রুপটা আমি ভাঙতে চাই না, আর আমি চাই না যে এই গ্রুপে কেউ এসে ভাঙুক। বাস্তবিক একটা কথা বলে দিচ্ছি, কেননা একটা গ্রুপ তৈরি হতে অনেক দিন সময় লাগে, ভাঙতে না এক সেকেন্ডে চুটকি মাজাকে বলে। তো আমার দিক থেকে আমি আর রিয়াঙ্কা চেষ্টা করবো যাতে এই গ্রুপটা না ভাঙে। আর এমন জীবনে কাউকে নতুন করে আনবো না, পুরনো যারা আছে তারা ঠিক আছে, সমস্যা নেই। আমি চাই না নতুন করে কোনো ঝামেলা আসুক, কিছু আসুক। যে যার মতো লাইফে থাকছে, থাকতে পছন্দ করছে করছে। মাসে একটা দিন হলে দেখা করবো, বাট কোনো বাজে মন্তব্য রাখবো না। আমি সেটা ব্লগে ডাইরেক্টলি বললাম, আমি কাউকে মন্তব্য করিনি। আমার ইচ্ছা হলো আমি আমার ব্লগে কথাগুলো শেয়ার করলাম তোমাদের সাথে, কেননা তোমরা অনেকেই আমাকে দেখো একদিন এর সাথে একদিন তার সঙ্গে, এরা আমার সবাই বান্ধবীই হয়। আগে যাকে দেখেছো তারাও আমার বান্ধবী হয়। এবার সবাই সময় দিতে পারে না, সবাই আসতে পারে না, তা বলে কি বন্ধুত্ব নষ্ট হয়ে যায়? একদমই না। কেন কথাটা বললাম, যে যার লাইফে ব্যস্ত থাকে, সবারই একটা কেরিয়ার থাকে, লাইফ আছে, মা বাবা আছে, ফ্যামিলি আছে, আদার্স এরা তেরা গেরা সবাই আছে। তো সবসময় তাদেরকে ফেলে তো আমার পিছনে সময় দিতে বলবো না, বাট হ্যাঁ, এখন লিমিটেড আমি বান্ধবী জীবনে রাখতে চাই, যারা আমাকে পছন্দ করবে, আমাকে ভালোবাসবে, আমার পেছন যাতে কেউ না মারে সেরকম বান্ধবী রাখবো। ওই যে একটা কথা থাকে না, দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো। তো যাই হোক, এরকমই লাইফে রাখতে চাই যে বন্ধু কম থাক, বা যে থাকবে সে ভালো থাক। এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে আমরা চারজনে বসে সত্যি কথা পাক্কা 2.5 ঘন্টা সময় কাটিয়েছি, খুব ভালো মজা করেছি, খুব ভালো, মানে স্মরণীয় দিন থাকবে। অনেকগুলো বছর পর এরকম চারজনে মিলে আমরা সময়টা কাটালাম। আরও দিন সামনে আসছে, আরও ব্লগ হবে, আরও এনজয়মেন্ট থাকবে, অনেক কিছুই থাকবে। তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, নাহলে বুঝবে যে আমি লাইফটাকে কীভাবে enjoy করছি। তো আর বেশি কিছু কথা বলবো না। সবথেকে আরেকটা বড় কথা হচ্ছে, আমার আজকে কেলো ঘটে গেছে। আমি গেছিলাম দাঁতের অপারেশন করতে, মানে শর্ট ফর্মে বললাম, ছোট্ট একটা অপারেশন করতে গেছিলাম। তার অ্যামাউন্ট লাগবে 3,500 থেকে 4,000 টাকা, একদিনের খরচা আমার। যাই হোক, ডাক্তারটা আসা কথা ছিল 5:30টায়। সকালবেলা ডাইরেক্ট ডাক্তারকেই কল করেছিলাম যে আমার তো অনেক টাইম লাগবে, আমি কিন্তু 5-10 মিনিটের মতো না। উনি আমাকে চিনতে পেরেছে, বলছে ও আচ্ছা হ্যাঁ আপনাকে আমি চিনতে পেরেছি, তাহলে আপনি 5:30টায় আসুন। আমরা 6:45 অবধি বসে রয়েছি, উনি আসলো না। বাধ্য হয়ে ওখান থেকে বেরিয়ে এই বান্ধবীদের সাথে আড্ডা দিলাম। দেখি কালকে নেক্সট একদিন ট্রাই করবো, কারণ দাঁতটা নিয়ে খুব সমস্যা হচ্ছে। এবার কি বলবো, আমার পেছনে আরও বয়স্ক কাকু কাকিমা ঠাম্মা দাদু অনেকেই ছিল। এবার আমি ওখান থেকে সব থেকে একটা ইয়ং জেনারেশন যাকে বলে, তাদেরকে যদি আমি আগে জায়গা না দিই, মানে আমাকে লোকে খারাপ বলবে। বাট আমার কাজটা বেশি ছিল, বাট আমি সবার ফার্স্টে গিয়ে বসেছি। 5:30 থেকে আমি বসা, 5:35-এ আমি ওখানে ঢুকেছিলাম আর বেরিয়েছি 7টা বাজে 10 মিনিট বাকিতে। তারপরে দেখছি ভিড় হচ্ছে, তখনও ডাক্তার আসেনি। আমি বাধ্য হয়ে সেখান থেকে আজকে বেরিয়ে গেলাম। কিছু বলার নেই, কালকে একবার ট্রাই করব। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওর জন্য। কালকে সকাল সকাল নতুন ব্লগ নিয়ে আসছি, আবার দেখতে হবে। টাটা। আর আমার ম্যাঙ্গো টাটা করেছে।